ইষ্টান ভোগান হিব দেবাদাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈর দত্তার দীক্ষা নিয়েছে, ওরা কৃষ্ণ কৃষ্ণ মানে না। যদি আপনাদের এই দেশে এরকম কেউ বলে না, সবাই একবার বলে জয় গুরু। জন্য এই দেহ বাঁচানোর জন্য তাকে অবশ্যই আমিষ গ্রহণ করতে হবে। আমিষ দুই রকমের হয়, একটি হচ্ছে উদ্ভিজ আমিষ আর একটি হচ্ছে প্রাণীজ আমিষ। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবত গীতার সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে তিনি তিন প্রকার আহারের কথা বলেছেন। কি কি বলেছেন? সাত্ত্বিক, কি বলেছেন? রাজসিক, তারপর কি বলেছেন? তামসিক। আয়ু আরোগ্য আর সদ্ভাব বল, তৎসহ সুখপ্রীতি বাড়ায় কেবল। সরস স্নিগ্ধ আর মনোহর পুষ্টিকর, সাত্ত্বিক ব্যক্তির অতি প্রীতিকর। যাহা শুধু শোক দুঃখ রোগের নিধান, তাহা তিক্ত অম্ল আর লবণ বিধান। তীক্ষ্ণ উষ্ণ রুক্ষ খাদ্য যে সকল প্রতি, বিরস শীতল আর গন্ধযুক্ত বাসি, অবক্ষ উচ্ছিষ্ট খাদ্যে তামস অভিলাষী। কে বলেছেন? কে বলেছেন মায়েরা? কথা বলছেন না কেন? খালি তো শুনলে হবে না। আপনার বাড়ির পাশের লোক আছে এখনো ঠাকুরের দীক্ষা গ্রহণ করে নাই। অনেকে দীক্ষা গ্রহণ করার পরেও অন্যদিকে ডাইভার্ট হয়ে যাচ্ছেন। কেন? What is the motive behind it? What is the motive behind it? কেন আপনি ডাইভার্ট হয়ে যাচ্ছেন? আপনাকে বুঝাচ্ছে যারা ঠাকুরের দীক্ষা নিয়েছে ওরা কৃষ্ণ কৃষ্ণ মানে না। যদি আপনাদের এই দেশে এরকম কেউ বলে না, এই দেশে আপনারা খুব ভক্ত আসলে, কিন্তু আমাদের ওই দেশে অনেক লোক এরকম ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছে, পরে বিভিন্ন জায়গার আশপাশে যারা আছে তারা বলে যারা সৎসঙ্গী তারা কৃষ্ণকে মানে না। কিন্তু আমি বলতে চাই, সনাতন ধর্মের যদি কোনো সম্প্রদায়ের মানুষ, কোন সম্প্রদায়ের কোনো ভক্ত যদি কৃষ্ণকে মানার কথা বলে, তা একমাত্রই মানে সৎসঙ্গীরা। সবাই একবার বলে জয় গুরু। কিরকম কথা? তাহলে অন্য যারা আছে তারা বলবে, ও আপনি ঠাকুরের দীক্ষিত তো, তাই একটু কায়দা কয়দা করে ডিজাইন করে একটু ঠাকুরকে বড় করছেন। কি দাদা বলবে না? এবার আমি আসি যুক্তি দিয়ে, যুক্তি দিয়ে বলবো। ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবত গীতা সবার বাড়িতেই আছে, আছে না? দাম কি অনেক বেশি? 10 টাকা 20 টাকায় এখন শ্রীমদ্ ভগবত গীতা পাওয়া যাচ্ছে, যায় না? সবার বাড়িতেই আছে, ওই সিংহাসনের মধ্যে আছে। কেমন করে আছে? লাল শালু দিয়ে সুন্দর করে পেঁচিয়ে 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 রেখে দিয়েছে। কিন্তু সেটা যে একবার বের করে দেখতে হবে যে ওর মধ্যে কি আছে।
ওর মধ্যে কি আছে অত অনেকে সংস্কৃত জানে না, কিন্তু সেখানে তো বাংলা সরলার্থ আছে, সে পড়তে পারে না। কিন্তু কেউ যদি ওই বাড়ির এমন কোনো বাড়ি নাই যে বাড়িতে দু একটা matric pass, IA pass, BA pass না আছে, কই সেখানে তো কালচার তারা করছে না। আর পরম প্রেমময় তার ভাববাণীতে বলেছে গীতাকে মুখস্থ করে ফেলবি।
ওষ্ঠস্থ কর।
আবার বলছে কার গীতা পড়বি? কুমারনাথের গীতা পড়বি, গীতাকে তটস্থ করে ফেলবি। কে বলেছে? কে বলেছে?
ঠাকুর বলেছে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। ঠাকুর তো অনেক ঠাকুরই আছে দেশে, অনেক ঠাকুরই আছে দেশে, পূজা করতে আসলো অমুক ঠাকুর, কিন্তু এই যে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, এই কথা বলতে হবে। তাহলে তার এই শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায় 12 নং শ্লোক, তৃতীয় অধ্যায়ের 12 নং শ্লোকে কি বলেছে? ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা, ইষ্টান ভোগান হিব দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা, তৈর দত্তান পর্ধব্য স্তন এব স। কি বলছেন এই সরলার্থ? তার দেওয়া জিনিস তাকে নিবেদন না করে যে খায় সে চোর। আমার দেশের শ্রীমদ্ ভগবত গীতায় আছে। আচ্ছা, আপনার এই দেশে কি গীতার মধ্যে এই কথা আছে? আচ্ছা দাদারা, আপনারা যারা ওখানে আছেন, আমি তো ঠিক মতো দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে? যাচ্ছে তো? আচ্ছা আচ্ছা, আপনার এই দেশে শ্রীমদ্ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 12 নং শ্লোকে এই কথা কি আছে না নাই?
অবশ্যই আছে। থাকবে না কেন?
আমার দেওয়া জিনিস আমাকে নিবেদন না করে যে খায় সে চোর। কে বলেছে? ঠাকুর অনুকূল চন্দ্র বলেছে?
না।
কে বলেছে?
শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ নয়, ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান শ্রীকৃষ্ণ।
ভগবান বলতে হবে তার নামের পূর্বে। এই কথাটাও শ্রী শ্রী ঠাকুর শিখিয়েছে। তাহলে ওই ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবত গীতায় এই কথাটি আছে। একটা পরিবারে দেখা যায় 12 জন সদস্য, কিংবা এমন কোনো পরিবার নাই যে পরিবারে 4 জন 5 জন সদস্য না আছে।
নাই, না,
স্বামী স্ত্রী থাকে, এক ছেলে এক মেয়ে থাকে, অথবা কারো বাড়িতে 2 ছেলে থাকে, কিংবা কারো বাড়িতে 2 মেয়ে থাকে, এ 4 জন তো থাকবেই।
থাকবে,
তারপর শ্বশুর শাশুড়ি, একটা গড় হিসাব করলেও 5 জনের কমে কেউ নাই।
নাই, কেউ নাই।
5 জন আমরা গড়ে ধরি, কোথাও 6 জন 7 জন আছে, কোথাও 3 জনও আছে, তো গড়ে আমরা 5 জন ধরি। আচ্ছা, ওই পরিবারে যখন ভগবানের ভোগ হয়, ভগবানের পূজা অর্চনা হচ্ছে, তো ওই বাড়ি যখন পুজো দেয় সকালবেলা, ভগবানকে জাগ্রত করে, ফুল চন্দন তুলসী পাতা দেয়, ভোগ দেয়। তো ওই ভোগটা যখন দেয় তখন কি একজনে দেয় নাকি সকালবেলা পাঁচজনকে ভোগ দেয়? প্রশ্ন আমার। প্রিয় দাদার, আমার কথা কি বোঝা যাচ্ছে? ওই পরিবারের যে পাঁচজন আছে, ওই পাঁচজনে কি একজন একজন করে ভোগ দেয়, নাকি হয়তো মা দিল, নাকি হয়তো বাবা দিল, আর পরিবারের সবাই কেউ কিছু দিল না? এরকম কি ঘটনা ঘটে?
না,
নাকি পরিবারের পাঁচজনের মধ্যে একজনে দেয়?
একজনে দেয়,
আমার দেশে কিন্তু একজনই দেয়।
একজন।
হয়তো মাই দিয়েছে, হয়তো বাবা যদি বেশি ভক্ত থাকে বাবাই দিয়েছে, আর যে চারজন আছে তারা কেউ দিল না। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তাদের উদ্দেশ্যে কি বলেছেন? কি বল, আমি বলি নাই ভাই, বলবেন যে না সৎসঙ্গের লোক এসে বলছে, ওই সুমন দা এসে বলছে, ভাই আমারে দোষ দেবেন না, আমি বলি নাই, আমি এই টাইপের লোকই না, আমি কাউকে ছোট করার লোকই না। ঠাকুর বলছেন, ঠাকুর আপনাকে বড় করে, কৃষ্ণকে আপনাকে বড় করেছে আর কৃষ্ণকে ছোট করেছে, যদি এমন করে কেউ বলে আপনার দৃষ্টিতে ওই ভক্তটি কেমন? ঠাকুরকে প্রশ্ন করেছেন যে ঠাকুর আপনাকে বড় করেছে আপনার কোনো ভক্ত, আর কৃষ্ণকে, ভগবান শ্রীকৃষ্ণকে ছোট করেছে, আপনার দৃষ্টিতে ওই ভক্তটি কেমন? প্রশ্ন করেছেন প্রশ্নকর্তা। কার কাছে করেছেন? শ্রী শ্রী ঠাকুরের কাছে। কি উত্তর দিচ্ছেন ঠাকুর? It is insult to me. দেখুন কি উত্তর দিয়েছেন, it is insult to me, it is better to spit on me. কি বলছেন? It is insult to me, এটা আমার জন্য অপমান। It is better to spit on me, এর চাইতে আমার মুখে থুতু দেওয়াও ভালো। কি কি বুঝলেন?
ইস, দেখেন,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
বন্দে
কি বুঝতে পারলে? It is insult to me, it is better to spit on me. এটা আমার জন্য অপমান, এর চাইতে আমার মুখে থুতু দেওয়াও ভালো। কি তাহলে লাইন মিলে যায় নাই?
বাহ,
তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ আসলো, কৃষ্ণের এক নিয়ম, শ্রী শ্রী ঠাকুর আসলেন, ঠাকুরের এক নিয়ম। আমরা যারা ঠাকুরের দীক্ষা নিয়েছি আমরা তো মালা টালা পরি না, আমরা তো তিলক টিলক কাটি না, একটা বিভিন্ন কথা কিন্তু আসেই। বিভিন্ন বাড়ির আশপাশে অনেক লোক আছে তো, এই তোমরা সৎসঙ্গের মালা টালা পরো না।
এটা কেমন? তোমরা তিলক দাদা সঙ্গে তিলক কাটো না, ললাটে উদরে বক্ষস্থলে কণ্ঠে, দক্ষিণ কুক্ষি দক্ষিণ বাহু দক্ষিণ স্কন্ধ, বাম কুক্ষি বাম বাহু বাম স্কন্ধ, পৃষ্ঠে কুটিতে, তোমরা ললাটে কোথাও তোমরা তিলক পরো না। তো এটা একটা কি একটা ব্যাপার? কি প্রশ্ন জাগে না?
জাগে।
বলে তো আমাদের কাছে। আপনাকে আমাদের কাছে প্রশ্ন করেছেন কোনোদিন? বলেছেন দাদা আমাদের কাছে এই কথাগুলো জানতে চায় মানুষ, আমরা কি বলবো? জানতে চেয়েছেন?
না, না জানতে চাই।
কোনোদিন জানতেও চান নাই। কারণ কি? ঠাকুরের কর্মীদের সঙ্গে রাস্তায় দেখা হলেও সাইড করে যান। অনেক মায়েরা আছে সিঁদুর পরে তো, তা বাংলাদেশে এখন ওটা সিঁদুরটা ঠিকঠাকই পরে, এখানে একটা ফোঁটা দেয়, সিঁথিতে সিঁদুর কাটে। আর কলকাতায় ঘুরেছি তো বেশিরভাগই দেখি এই সিঁদুরটা আর দেয় না। কোথায় দেয়? সিঁথিতে একটু সাইড করে দেয়, বুঝলেন তো? সিঁথিতে একটু সাইড করে দেয়, আবার চুলের ভাঁজটা এমন দেয় যেন সিঁথিতে সিঁদুর আছে বোঝাই যায় না। তো ভগবান বলছে তুমি তোমার স্বামীর একটা সিম্বল বহন করেছো, তোমার যে স্ত্রী, তোমার যে বিয়ে হয়েছে তার সিম্বল, কিন্তু সেটাকে তুমি সোজাসুজি না টেনে তুমি ছোট্ট করে টেনে সাইড করে রেখেছো। তাই আমিও তোমার কাছ থেকে তোমার স্বামীকে কিছুদিনের মধ্যেই সাইড করে দেব। joyguru. তাই বেশিরভাগ ক্ষেত্রেই আজকের এই সংসারের স্বামীরা আগে মরে যায়। দেখবেন 100 জন যদি পরিবারের মারা যায়, স্বামীরাই আগে মরে, স্ত্রীরা পরে মরে। কারণ ওই যে সাইট, বুঝলেন তো? ঠাকুর কি বললেন? কোথায় তুমি গোবিন্দ পূজা করছো, কোথায় তুমি আমার পূজা করছো? মায়েরা, আমার পূজার জন্য আমি তোমাদের ডাকি নাই, একদম নিষেধ। আপনারা যারা মায়েরা আছেন, কোনো ঠাকুর পূজা আপনার দরকার নাই। কি বলেছেন ঠাকুর? স্বামী সেবা উপেক্ষা করে, স্বামী সেবা উপেক্ষা করে গোবিন্দ সেবায় মন দিলি, স্বামী যে তোর প্রাণ গোবিন্দ, তা ভুলে তুই সবই খুয়ালি। জীবননাথকে হেলায় ফেলে, জীবননাথকে হেলায় ফেলে জগন্নাথকে দেখতে গেলি, জীবননাথই যে জগন্নাথ অহংকারে না দেখতে পেলি। কি বুঝলেন মায়েরা? কি বুঝলেন? ঘরের স্বামী ঠান্ডা লেগেছে, জ্বর হয়েছে, কাতরাচ্ছে। আর আজকে লক্ষ্মী পূজা, বৃহস্পতিবার দিন লক্ষ্মীর পাঁচালি পরে, পরে না মায়েরা? স্বামী বারান্দায় বসে কাতরাচ্ছে, ও মা, ও বাবা জ্বর হয়েছে, কি লাগে। তা আপনি সেটা শুনছেন না, আপনি মা লক্ষ্মীর কাছে গিয়ে পাঁচালি পড়ছেন। কি বলছেন?
পাঁচালীর যে কথাগুলি খুব মুখস্থ হয়েছে, খুব মুখস্থ, কিন্তু ওখানে যে বলছে স্বামী ভক্তির কথা, এটা মাথায় নাই। শ্রীমদ্ ভগবত গীতা পড়ে যাচ্ছেন, গীতার মাহাত্ম্যে কি বলছে? গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য পতিব্রতা, কি আছে না নাই? সত্য পতিব্রতা, কোথায় সত্য পতিব্রতা? কোথায় আছে পতিব্রতা? পতির খবর নাই। আর আপনার এদিকে পাঁচালি ছোটবেলা থেকে পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে, এখন আর পাঁচালি বের করা লাগে না, এখন পাঁচালি মাথায় নিয়েই মুখস্থ। ঠাকুর বললেন তাদের উদ্দেশ্যে, পুঁথির পাতা পড়ে পড়ে বেদের বাক্য শিখেছ, জ্যান্ত ঋষির খবর নিয়ে তুমি কি ওই বেদ বাগিচায় ঢুকেছ? পুঁথির পাতা পড়ে পড়ে বেদের বাক্য শিখেছ, জ্যান্ত ঋষির খবর নিয়ে তুমি কি এই বেদ বাগিচায় ঢুকেছ? ঘরে ঘরে গীতা পাঠ, ফল কেন ফলছে না? দিয়াশলাইয়ের কাঠির দোষে একটি কাঠিও জ্বলছে না। প্যাকেটের ভিতরে দিয়াশলাইয়ের কাঠি সব ভরা ভাই, কিন্তু যেটাই ঘষে কোনো আগুন বের হয় না। তার মানে কি? ঠান্ডা, টেম্পার নাই।
টেম্পার নাই,
বয়স্ক মানুষের বয়স্ক কথা, কথার ওয়েট বোঝেন। বলছে আমি 69-এ এই দেখেছি, 70-এর এই দেখেছি, অমুক সালের এই বলছে না। মাস্টার মহোদয় আমাদের সবার শ্রদ্ধার পাত্র। তাহলে শ্রী শ্রী ঠাকুর আপনার সংসারের জন্য, আপনার পরিবারের জন্য তিনি খুব সুন্দর করে এই বিধানগুলি তৈরি করেছেন। কি বললেন? যুগের বাঁচা বাড়ার মূলে, যুগের বাঁচা বাড়ার মূলে গেলানি যেথায় দেখতে পান, পুরন পুরুষ সেসবগুলির বদলে আনেন অভ্যুত্থান। যুগের বাঁচা বাড়ার মূলে গেলানি যেথায় দেখতে পান, পুরন পুরুষ সেসবগুলির বদলে আনেন অভ্যুত্থান। কারণ এক সময় তিনি তো ভগবান শ্রী রামচন্দ্র ছিলেনই, এক সময় তিনি হরি ছিলেন, এক সময় তিনি ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, এক সময় তিনি মহাপ্রভু ছিলেন, এক সময় তিনি শ্রীরামকৃষ্ণ ছিলেন, আর এ যুগে হলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। কি ছিলেন না? তাহলে সেই যুগে যা দরকার ছিল তাই তো আমরা করেছি। ভগবান শ্রী হরির আমলের যে বীজ নামটা ছিল, যে তারক বর্ম নাম ছিল, তারক বর্ম নামটা কি ছিল সত্যযুগে? কি ছিল? নারায়ণ পরা ভেদা, নারায়ণ পরা খোড়া, নারায়ণ পরা মুক্তি, নারায়ণ পরা গতি। ভগবান শ্রী রামচন্দ্র এসে কি বললেন? বললেন যে না, ও নাম দিয়েই চলবে, এই কথা বলেছেন? কি বলছেন দাদা? বলছেন আমি এই যুগ উপযোগী করে যা দরকার এই অল্প টাইমে আমি তাই দিলাম তোমাদের কাছে, তাই ওই নাম পরিবর্তন করে এই নাম করো। কি নাম? রাম নারায়ণত্ব মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হারে বৈকুণ্ঠ বামন। শ্রীরামচন্দ্র পরিবর্তন করে আবার ওই নাম নিলেন।
ভগবান শ্রীকৃষ্ণ এসে আবার পরিবর্তন। হরে মুরারে মধু কৈটভরে, হরে মুরারে মধু কৈটভরে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ শ্রী নারায়ণ, যজ্ঞেশ শ্রী নারায়ণ, কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাং জগদীশ রক্ষে। তাহলে যুগে যুগে পরিবর্তন হয়েছেন, আর যেই যুগের যে বার্তা সেই বার্তা নিয়েই তিনি হাজির হয়েছেন। তাই যুগে যুগে তুমি হে প্রিয় পরম দয়াল ঠাকুর, ওগো বিশ্বপতি, তব শ্রীচরণে কায়মন প্রাণে জানাই প্রণতি। যুগে যুগে তুমি এসেছিলে প্রভু, যুগে যুগে তুমি এসেছিলে প্রভু, এসেছো যে কতবার, কলিযুগ শেষে শ্রী অনুকূল বেশে মহাকল্কি অবতার, সত্য যুগেতে শ্রীহরি রূপেতে হিরণ্যকশিপু বধিতে, নৃসিংহ তুমি হয়েছিলে তুমি ভক্ত প্রহ্লাদের রক্ষিতে। ত্রেতা যুগেতে রামরূপে তুমি পুরুষোত্তম, চারটি অংশে লোভিয়া জনম, চারটি অংশে লোভিয়া জনম, পুরাইলে মনস্কাম। দুষ্ট রাবণে বধিতে আর, দুষ্ট রাবণে বধিতে আর স্থাপিতে রামরাজ্য, ধর্ম রাজ্য সংস্থাপিয়া তুমি হইলে জগতে পূজ্য। দ্বাপরেতে তুমি শ্রীকৃষ্ণ রূপে কংস কারাগারে আসি, সকল জীবে আকর্ষণ করি বাজাইলে মোহনবাসী। অধর্ম নাশিয়া ধর্ম সংস্থাপিয়া, অধর্ম নাশিয়া ধর্ম সংস্থাপিয়া, গাহিলে ধর্মের জয়। যুগে যুগে তুমি বিশ্ব মানবে দিয়াছ যে বরাভয়। কলিতে প্রথমে শ্রী গৌরাঙ্গ নামে এসেছিলে নদিয়া ধাম, প্রেমের বন্যা বহাইতে তুমি গেয়েছিলে হরে কৃষ্ণ নাম। জরাবেধি বিরিত পীড়িত মানবে করিতে মহাত্রাণ, এসেছিলে তুমি বুদ্ধ অবতারে হে দয়াল ভগবান। অহিংসার বাণী শুনাইলে তুমি, অহিংসার বাণী শুনাইলে তুমি, হিংসা পূরিত জগতে লবিল বিশ্ব শান্তি স্বস্তি তোমারই অসীম কৃপাতে। রাম কৃষ্ণ রূপে অবতার তুমি, মাতৃভাবে দিলে দীক্ষা, জীব সেবাই শিব সেবা তুমি দিয়েছিলে শিক্ষা। তুমি ধরেছিলে যীশুখ্রিস্ট নাম পূর্ণ বেথেলহমে, এবার এসেছো শ্রী অনুকূল নামে হেমায়েতপুর ধামে। চরমে চরম করিতে প্রকাশ কল্কি রূপেতে তুমি, ওরাতুল চরণে কায়মন প্রাণে কোটি কোটি বার নমি। সবাই একবার বলি joyguru.